এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
BJP জিন্দাবাদ। দিলীপ দা জিন্দাবাদ।
কি আপনারা বিশ্বাস করেন দিদির হাতে টাকা এলে পাবেন? কেউ বিশ্বাস করে?
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, দিলীপ দা জিন্দাবাদ, রাজ্য সভাপতি দিলীপ দা জিন্দাবাদ, এই বাংলার দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ, এই শহর BJP জিন্দাবাদ।
কি আপনারা বিশ্বাস করেন দিদির হাতে টাকা এলে পাবেন? কেউ বিশ্বাস করে? বাংলার একটা লোকও বিশ্বাস করে না। প্রধানমন্ত্রী 1000 কোটি টাকা দিয়ে চেক করে নিয়েছেন ব্যাপারটা, পরীক্ষা হয়ে গেছে, দিদি ডাহা ফেল। টাকা পয়সার ব্যাপারে দিদি ফেল, আর টাকা দিচ্ছেন না। তাই বন্ধুগণ, এই যে 6000 টাকা থেকে আমাদের বঞ্চিত করেছেন, সঙ্গে সঙ্গে গরিব মানুষের চিকিৎসার জন্য মোদীজি জানেন, বাবা মা অসুস্থ হলে আমরা ডাক্তারখানায় যেতে পারি না, সরকারি ডাক্তারখানায় ডাক্তার নাই, এখানে আছে? আছে ডাক্তারখানায়? কোথাও নাই ডাক্তারখানায় ডাক্তার।
Bureau report, Amar Bangla.
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে বিবেক এন্টারপ্রাইজ। Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।